ভর্তা, খিচুড়ি এরকম রিচ খাবার খেলে ঝাল ভাত বেশি খাওয়া হয়ে যায়। তখন আবার এইগুলোর আশ্রয় নিতে হয়, এরকম খাবার খেতে হয়। এবার দেখে নেন কীরকম খাবার মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা হচ্ছে একটু ডিফারেন্ট করব। দেখেন আমি একটু ওই যে ভর্তা খেয়েছি, খিচুড়ি খেয়েছি, আর সবসময় আমি এই পানিটা খেতে পছন্দ করি। এটা কিন্তু এটা শরীরে টক্সিনের জন্য খুবই ভালো, আর টক্সিক দূর করে। এটা হচ্ছে হাত ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা, গিরায় গিরায় ব্যথা, এগুলো থেকে কিন্তু ভালো থাকবেন এবং পেট ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। এটা কিন্তু স্বাস্থ্যসম্মত উপায় খুব ভালো একটা জুস বলতে পারেন। আমি নিজেই করে নিই এটা বাসায়। আর এটা কিন্তু কিনতে পাওয়া যায়, আমি দেখেছি গুলশানে শুধু তোকমার দানা দিয়ে আর হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে সেটা সেল করে। আমরা এটা বাসায় করে খেতে পারি একেবারে অর্গানিক উপায়ে। এটা কিন্তু খুব উপকারী শরীরের জন্য। যারা খেতে পছন্দ করেন তারা তো জানেন, আর যারা করেন খাননি তারা কিন্তু এভাবে করে খেতে পারেন। আমি এখানে একটা লেবু নিয়ে নিলাম, আর শসা একটার মতো লাগবে। এটা দেশি শসা, আর লেবুটা দেশি লেবুটা আসলে নামটা জানি না, মানে কাগজি লেবু বড়টা আর কি। তো এটা খুব সুন্দর সুগন্ধ ছিল, সুগন্ধ না থাকলে আবার ভালো লাগে না। লেবু কেনার সময় আমি একটু শুকে শুকে দেখে দেখে কিনি, সুগন্ধ যেন ভালো থাকে। আর লেবুর রসটা সুগন্ধ না হলে কিন্তু কখনোই ভালো লাগে না। আর এই রসটাই কিন্তু পানিটাকে সুন্দর করবে, সুঘ্রাণ থাকবে, পানিটা খেতে মজা লাগবে, এই জুসটা খেতে মজা লাগবে। আমি এখানে শসাটা নিয়ে নিলাম, অর্ধেকের মতো, এত বেশিটা লাগবে না, অর্ধেকের মধ্যেই কিন্তু এক জগ হয়ে যাবে। বেশি একটা খরচ না কিন্তু, আপনার ইচ্ছে করলে করে খেতে পারেন। কন্টিনিউ খেলে কিন্তু শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটা আমার কাটা হয়ে গেছে, দেখেন কি পরিমাণ সাইজ করে কাটলাম, বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকম সাইজ। মানে স্লাইসগুলো মানে যাতে রসটা ভালো করে বের হয়, বেশি মোটা করলে ভালো লাগবে না আপনার। খাওয়ার সময় কিন্তু শসাটা খেয়ে ফেলতে পারবেন, লেবুটা খেয়ে ফেলতে পারবেন, সবগুলো কিন্তু খাওয়া যাবে। একটু একটু করে বেছে বেছে খেয়ে নিতে হবে। আর এই পানিটা অনেক উপকার। মালটা স্লাইসটাও কিন্তু পাতলা করে করছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা পাতলা। একটু যত্ন করে করতে হবে যাতে মোটা হয়ে না যায়। মালটা মালটা তো আমরা এমনি মোটা করে খাই, কিন্তু এটা যত পাতলা করে কাটবেন তত পানিটার মধ্যে এটা রসটা যাবে। আর যে জগের পানিটা খুব মজা হবে, হ্যাঁ, পাতলা করে কাটলে। মোটা করে কিন্তু কাটবেন না, খেয়াল রাখবেন কাটাটার দিকে। এ দেখেন কেমন স্লাইস করেছি। তো আমার এগুলো কাটা হয়ে গেছে, এর বেশি লাগবে না। আমি এক জগ বানাবো, তো এক জগের জন্য এটাই যথেষ্ট মেজারমেন্ট। আপনারা কিন্তু এভাবে করে খেতে পারেন, বেশি একটা খরচ না কিন্তু। যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের কিন্তু বাইরে থেকে অ্যাপেল সিডার ভিনেগার কিনে খেতে হবে না। এইভাবে এই টক্সিক পানিটা আপনি বানিয়ে খেতে পারেন বাসায়, এটা খুবই উপকারী। আপনি দেখে নেন আমি কীভাবে করে নিচ্ছি। আর এই জারটা কিন্তু এই পানিটার জন্য এনেছি, আমার খুব ভালো লাগে। আমি বোতলও করে খেতাম, কিন্তু এখন মনে হলো যে এটার মধ্যে বানিয়ে আমি সারা রাত রেখে দিব। যে বোতলটাতে পানি ঢালছি এটার মধ্যে করে খেতাম আমি। তো এখন আমি নতুন করে আবার এই জগটা নিয়ে নিয়েছি। এই এই জুসটা বানিয়ে খাবো সবসময়। আর এই ধরনের খাবারটা আসলে নিজেকে সতেজ রাখে। স্বাস্থ্যসম্মত মানুষ যারা, স্বাস্থ্যসম্মত খাবার যারা খেতে পছন্দ করেন তারা খাবেন। আর এই যে তোকমা দানা, আপনার ইচ্ছে করলে চিয়া সিড খেতে পারেন, বাট চিয়া সিড কেন যেন আমার পছন্দ হয় না। এটা আমার পার্সোনাল জিনিস, তাই না? এটা তো আর বলা যাবে না। কিন্তু ছোট থেকে আমি আমার বাবা খেত তোকমা দানাটা, আমার সেটা, সেটা থেকেই সেই অভ্যাসটা রয়ে গেছে। আমার তোকমা দানাটাই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তোকমা দানাটা ফুলে উঠলে সুন্দর একটা কালার হয়, আর সাদা সাদা কালচে কালচে একটা অ্যাশ কালার হয়। আমার এই কালারটাও দেখতে ভালো লাগে, এই কালারটা আমার পছন্দের কালার। তোকমা দানাটা ভিজলে যে কালারটা হয় অসম্ভব সুন্দর লাগে। দেখেন দিয়ে নিলাম আর ঘোরাচ্ছি, কত সুন্দর লাগছে। এরকম পানি কিন্তু কিনতে পাওয়া যায় গুলশানে ডিসিসি মার্কেটে। ওগুলোর মধ্যে অ্যাপেল সিডার ভিনেগার দেওয়া থাকে। আপনি ইচ্ছে করলে সেম পানিটা বাসায় করে খেতে পারেন। আপনাকে চড়া দামে এটা কিনতে হবে না। এরকম এক জগ পানি, আরও ছোটো বয়ম, এক বয়ম পানি আপনাকে চারশো পাঁচশো টাকা দিয়ে কিনে খেতে হবে। শুধু এই তোকমার দানা আর অ্যাপেল সিডার ভিনেগার। আমি লেবু স্লাইসগুলো দিয়ে দিলাম, আর দুইটা রাখবো একটু সাজানোর জন্য, একটু সাজিয়ে দেখাবো না আপনাদেরকে। আর শসাগুলো দিয়ে দিলাম, একটু নাড়বো, এই নাড়ার মধ্যেই কিন্তু এটার জুসটা যে সেটা বেরিয়ে যাবে। আর এটা সারা রাত ভেজানো থাকবে। কালকে আমি আজ হচ্ছে আজকে রাতে এক গ্লাস খাবো, আর কালকে এটা পুরোটা খাবো সারা দুপুর পর্যন্ত। দিয়ে দিলাম হচ্ছে মালটার যে স্লাইসগুলো ছিল। এখন এটাকে আমি একটু ভালো করে নেড়ে দিব, এটার জুসটা যেন পুরোপুরিভাবে বের হয়ে যায়। আমি আবারও বলবো, যারা খান তারা তো জানেন এটা কতটা মজা, কতটা টেস্টি হয়। হ্যাঁ, এটার মধ্যে কোনো চিনি দিতে হবে না, কিন্তু ভুলেও চিনি দিবেন না। আমি এখানে কিছু হচ্ছে বিট লবণ আর হিমালয়া পিঙ্ক সল্ট যেটা, সেটা একসাথে ভেঙে রেখেছিলাম। আমি যখনই খাই বারবার আলাদা করে নিতে ইচ্ছে করে না। আমি বিট নুনটা আর হিমালয়া পিঙ্ক সল্টটা একসাথে আমি এটাকে মেহি করে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। এটা কিন্তু খুব টেস্টি করে, এই জুসটাকে খুব টেস্টি করে। এটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, একেবারে না দিলে কিন্তু ভালো লাগবে না। লবণ দেবেন না, যাদের প্রেশারের প্রবলেম আছে তারা কিন্তু লবণ দিবেন না। খুবই মজার, খুবই মজার, এটা অন্যরকম একটা টেস্ট। আর আপনি খেয়ে ফ্রেশ বোধ করবেন, ভালো লাগবে আপনার কাছে। আর এরকম একটা রিফ্রেশিং ওয়াটার কে না খেতে চায় বলেন? এটা কিন্তু খুব সহজ। দেখেন আমি কতক্ষণ সময় লাগলো, আমি একটু লেবু কাটলাম, একটু শসা কাটলাম, একটু মালটা কেটে নিলাম, ব্যাস। পানির মধ্যে একটু বিট লবণ আর হিমালয়া পিঙ্ক সল্ট যেটা একসাথে করে রেখেছিলাম সেটা দিলাম। আর এই যে তোকমা যে বীজটা, তোকমার দানাটা, এটা কিন্তু ভিজিয়ে সাত দিন দশ দিনের জন্য একটা ছোট্ট বয়মে করে রেখে দিতে পারেন। এটা আপনি যখন মন চায় তখন এটা পানিতে খেয়ে নিতে পারেন। আমি কিন্তু নর্মাল পানি ইউজ করেছি, গরম পানি নেবেন না এটার মধ্যে, তাহলে কিন্তু ফ্রুটগুলো নষ্ট হয়ে যাবে। অনেকে মনে করতে পারেন গরম পানি দিলে মনে হয় ভালো হবে, না, গরম পানি কখনো নেবেন না, নর্মাল পানিটা নেবেন।
আর এই ফ্রুটগুলো দেওয়াতে এটার টেস্ট অনেক বেড়ে যাবে এবং ভালোও লাগবে। এখানে আরেকটা মালটা স্লাইস আমি চিকন করে কেটে দিয়ে একটা লেবু দিয়ে আমি আরেক গ্লাস পানি ঢেলে নিলাম। এটা একটু খেয়ে দেখাচ্ছি এটা কতটা টেস্টি ছিল। আর আপনারা তো আসলে বুঝবেন না, খেলে বুঝতে পারবেন। এটা কিন্তু খুব টেস্টি ছিল। দেখেন কতটা সুন্দর স্বচ্ছ লাগে দেখতে, তাই না? মন কিন্তু ভালো হয়ে যায় এরকম রিফ্রেশ খাবারগুলো খেলে। সহজ, বাসায় ইচ্ছে করলে সবাই যারা একটু স্বাস্থ্য সচেতন, যারা একটু পুষ্টিকর খাবার খান বা রিচ খাবার খাওয়ার পরে এটা কিন্তু খেয়ে নিতে পারেন। এটা আপনার শরীরের জন্য অনেক উপকারী। বলবো এটা খেয়ে দেখবেন, এটা স্বাস্থ্যসম্মতভাবে খুবই উপকার। বাসায় এরকম অথেন্টিক জুস বানিয়ে খেলে শরীরটা এমনিই ভালো হয়ে যায়, মনটা এমনিই ভালো হয়ে যায়। আমি আরেকটু পানি ঢেলে দিয়ে এটাকে একটু বাড়িয়ে নিলাম, এক জগ ভরে দিলাম, যাতে এটা আমি কালকে দুপুর পর্যন্ত খাবো। আচ্ছা বন্ধুরা, বলুন তো কেমন হয়েছে আমার আজকের এই জুসটা? আর এই টক্সিক কমানোর জন্য কিন্তু আপনারা সবাই খেতে পারেন। সবাই কি বলবো, আর সবাই খেতে পারেন, কোনো রেস্ট্রিকশন নাই যেমন কে কে খেতে পারবে কে খেতে পারবে না, সবাই খেতে পারবেন। এটা হাতে বানানো অর্গানিক একটা জুস। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি, আমি মিনা। আল্লাহ হাফিজ।